একই সঙ্গে বাংলাদেশের সেনাবাহিনীর বিরুদ্ধে একটা যে কিছু পরিস্থিতি তৈরি হয়েছে, একটা যে মুভমেন্ট তৈরি হয়েছে, সেটা বলার আর অপেক্ষা রাখে না। কারণ ওয়াকারুজ্জামান তার যে সুর নরম করার মন্তব্য, তারপরই দেখা যাচ্ছে তাকে সরানোর জন্য একটা তৎপরতা শুরু হয়েছে। অন্যদিকে বাংলাদেশের বায়ু এবং নৌসেনা প্রধান তারা কিন্তু এবার প্রাণ বাঁচাতে ছুট লাগাচ্ছেন। নিঝুম মজুমদার বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে। দাদা, এই যে দুই ব্যক্তি, যিনি বায়ুসেনা প্রধান এবং নৌসেনা প্রধান, এরা কারা, এদের কতদিন পর্যন্ত চাকরির মেয়াদ রয়েছে, আমি শুরুতে একটু আপনার কাছে জানতে চাইব।
অনেক ধন্যবাদ। আমি এই মোবাইলটার ভেতরেই তো ডিটেলসটা ছিল, আমি আপনাকে কিছু ডিটেলস পাঠিয়েছিলাম, আপনি যদি একটু দেখেন তাহলে আমি জাস্ট ওই নামটা বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হচ্ছে যে আমাদের এয়ারফোর্স এবং
আপনি বলেছিলেন admiral Mohammad Nazmul Hasan, OSP, NPP, NDC, NCC, PSC,
right, উনি নৌবাহিনীর প্রধান।
সেনা। হ্যাঁ,
ওনার আপনি দেখেন আপনার পিআরএল এ যাওয়ার ডেটটা ওইখানে আছে
24শে জুলাই 2026।
2026। তার মানে হচ্ছে এই তিনজনের মধ্যে, এই তিনজনের মজার ব্যাপার হচ্ছে এই নৌবাহিনী, এয়ারফোর্স এবং সেনাবাহিনী, এই তিনজন কিন্তু, তারা কিন্তু তিনজনই ব্যাচমেট।
আচ্ছা,
আইএসএসবি তারা একসাথে করেছে, একসাথে ট্রেনিং নিয়েছে, 2 ইয়ার্স এর যে লং লং কোর্সের যে ট্রেনিংটা তারা একসাথেই নিয়েছে বলে আমি জানি।
এয়ার চিফ মার্শালের নামটাও আমি বলি, air chief marshal Hasan Mahmud Khan, ওনার পিআরএল এর ডেটটা হচ্ছে 12ই জুন 2027।
এবং তারা
আপনি যে তথ্যটা আমাদেরকে পাঠিয়েছিলেন।
27, রাইট রাইট। এবং আমাদের যে সেনাবাহিনী প্রধান আছে তিনি 2024-এ শপথ নিয়েছেন। সো 25, 26, 27, 27-এর 23শে জুন তার আসলে পিআরএল এ যাওয়ার কথা হিসাব অনুযায়ী।
হুম
তাহলে দুজনের 2027-এ যাওয়ার কথা আর আরেকজনের এপ্রিল 2026-এ যাওয়ার কথা, তাই তো?
হুম
এখন যেই ঘটনাটা বেসিক্যালি আমি যেটা জানি সেটা হচ্ছে যে উপদেষ্টা পরিষদের ভেতরে আপনার কয়েকজনকে নিয়ে মিটিং হয়েছে। সেটা হচ্ছে যে এই যে টোকাই যারা আছে, এই টোকাইদেরকে নিয়ে আপনার এই ক্যান্টনমেন্ট ঘেরাওয়ের একটা প্রথমে তাদের উদ্দেশ্য ছিল যে লাখ চারেক, লাখ পাঁচেক লোক দিয়ে ক্যান্টনমেন্ট ঘেরাও করবে, তারা বলবে ফ্যাসিস্ট সরকারের সেনাপ্রধান মানি না, এই ধরনের একটা কথা উঠাবে। তারা বিভিন্ন ক্যান্টনমেন্ট গিয়ে ঘেরাও করবার চেষ্টা করবে, এতে করে দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি হলে সেনাপ্রধানকে তখন প্রেশার দেওয়া হবে। এবং একই সাথে যেদিন তারা সেনাপ্রধানকে অবসর দেওয়ার জন্য এই আপনার এই 4-5 লক্ষ জড়ো করবে, একই সাথে তারা বঙ্গভবনে গিয়ে, তাদের একটা উদ্দেশ্য ছিল যে বঙ্গভবনে গিয়ে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব যিনি আছেন তাকেও আপনার সেখান থেকে টেনে বের করে নিয়ে জেলে ঢুকাবে, মারবে, এই ধরনের একটা পরিকল্পনা তারা করেছিল। প্রথমে তারা পরিকল্পনা করেছিল যে আইনিভাবে কিছু সম্ভব হয় কিনা, এইটার জন্য তারা নানান ধরনের এভিনিউ খুঁজেছে, সেটা তারা পায়নি। পরবর্তী সময় যেটা তারা তাদের যে নতুন যে পদ্ধতিটা হয়েছে যে আপনাকে সরাবে, আপনাকে সরানোর জন্য প্রথমে 10-15 হাজার লোক দিয়ে আপনার বিরুদ্ধে একটা প্রতিবাদ করাবে, তখন দেখাবে যে এটা সাধারণ জনতা আছে, এইভাবে তারা কাজটা করছিল গত প্রায় 7-8 মাস ধরে।
হ্যাঁ, হুম,
এই একই জিনিস আপনার করার চেষ্টা করা হয়েছিল। তারা লাস্ট যে কুটা করেছে সেটা হচ্ছে যে সেনাপ্রধান কঙ্গোতে গেছিলেন, কেমন, আফ্রিকাতে গেছিলেন।
আচ্ছা,
আফ্রিকাতে যাওয়ার পরে তার ওই যে এয়ার, যেখানে আপনার মানে আপনার আমাদের যে বিমানবন্দর আছে সেইখানে এক ধরনের হামলার বা এক ধরনের প্রোটেস্টের সব ওইখানে এসে জড়ো হওয়ার কথা ছিল।
হুম,
আমার যতদূর আমি শুনেছি যে তিনি ল্যান্ডিং এ, তার বাংলাদেশে ল্যান্ডিং এর করার সময় কিছু টেকনিক তিনি অবলম্বন করেছেন। খুব সম্ভবত আপনার হযরত শাহজালালে তিনি না নেমে নেমেছেন, তিনি ঢাকায় না নেমে তিনি না ঢাকাতেই নেমেছেন, ও তেজগাঁওতে নেমেছেন।
মানে ঢাকায় না নেমে।
বাট এই ব্যাপারটা সত্যি কথা বলতে আমি এটা কনফার্ম আমাকে করে নিতে হবে, এটা হচ্ছে এক নম্বর কথা। আমি এখনো এই ব্যাপারটাতে পুরোপুরি কনফার্ম না, আমি একদম কনফার্ম নিউজ ছাড়া বলতেও চাই না। শুধু এইটা আপনি জেনে রাখুন যে তার বিরুদ্ধে ইতিমধ্যে ফয়জুরের নেতৃত্বে বেশ কিছু জেনারেলস এবং কিছু উচ্চাভিলাষী জেনারেলস এই ষড়যন্ত্রটা করেছিল, ফলে তাকে বেশ কিছু টেকনিক অবলম্বন করতে হয়, এগুলো ফয়েল হয়েছে, আগেই বলে রাখি।
হুম, আচ্ছা
সুতরাং আপনি হয়তো আগামী 3-4 দিনের ভেতরে দেখতে পারেন যে একেবারে এই টোকাই সরকার এবং সেনাবাহিনী যদি মুখোমুখি আসে। দেখুন, সেনাবাহিনীর চাওয়াটা কিন্তু অন্যায্য চাওয়া না। সেনাবাহিনীর কথা হচ্ছে যে ভাই তোমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল ইলেকশনটা দিয়ে দিবে, এবং সেই ইলেকশন হতে হবে সমস্ত দলের সমন্বয়ে, সমস্ত দল সেখানে আপনার অ্যাটেন্ড করবে, এবং আপনার নির্বাচন কমিশন, তারপর হচ্ছে সচিবালয়, পুলিশ, সব জায়গাতে নিউট্রাল লোক থাকতে হবে।
আচ্ছা,
এটা হচ্ছে উনার চাওয়া। তো তারা ক্রমাগতভাবে দেখছে যে সেখানে জামাতিদের আধিক্য, সেখানে সে দেখতে পাচ্ছে যে সেখানে আপনার প্রবলভাবে আপনার আপনার মানে দলীয় লোকজন সেখানে এসেছে।
হুম,
আমার কাছে কিন্তু একটা সংবাদ আছে, সেটা হচ্ছে, আমি এই সংবাদটা আসলে আজকে দিতে চাই না, এটা আমি মনে হয় একটা অন্য কোনো পর্বের জন্য রাখি, কারণ এটা কিছু স্ট্র্যাটেজিক্যাল ব্যাপার আছে, আমি সেটা স্কিপ করে যাই। শুধু একটা কথা বলে রাখি যে শুরুর দিকে ওয়াকারুজ্জামান শুরুর দিকে এসছে, সে এমন কিছু কর্মকাণ্ড করেছে,
আচ্ছা,
যেটার কারণে আজকের এই অরাজক অবস্থার পেছনে তার দায় অনেক। আপনি মাথায় রাখবেন, আজকের প্রোগ্রামে আমি কথাটা বলিনি, অন্য একটা প্রোগ্রামে আমি কথাটা অবশ্যই বলবো। আমি আগে পরিস্থিতিটা দেখতে চাই। আমি যখন এই তথ্যটা পেয়েছি সেটা আমার কাছে খুব বিস্ময়ের ছিল, অথচ আমি এই পার্টিকুলার ঘটনার ক্ষেত্রে অন্য আরেকজনকে সন্দেহ করে অন্য আরেকটা জায়গাতে বারবার বলেছি। গতকালকে আমার কাছে নিশ্চিতভাবে বলা হয়েছে যে না, এটা আর কেউ না, এটা সে নিজে।
সো আলটিমেটলি আমি সেগুলোও ইগনোর করবার চেষ্টা করছি, সেগুলোও বলছি না, এই কারণে বলছি না কারণ আমার দুটো ঘৃণার বস্তুই আসলে মুখোমুখি এই মুহূর্তে, একটা হচ্ছে সেনাবাহিনী, একটা হচ্ছে আপনার। কিন্তু আমি সেনাবাহিনীর ক্ষেত্রে ছাড়টা এই কারণে দিচ্ছি কারণ আমি চাই এই দেশে প্রপারলি একটা ইলেকশন হোক, সেনাবাহিনীও চাচ্ছে।
হ্যাঁ,
কিন্তু এই
কিন্তু এই যে তিন প্রধান দাদা, এই যে তিন প্রধান, ওয়াকারুজ্জামান, নৌ সেনাবাহিনীর প্রধান এবং বায়ুসেনার প্রধান, এরা তিনজন কি ইউনূসের কথা মতো চলছিলেন না? বা তাদের পেছনে যে মদত যারা দিচ্ছিলেন তাদের কথা মতো কি এরা কাজ করছিলেন না?
না, তারা এই দেশে জঙ্গিবাদ চাচ্ছে না, তারা এই দেশে আপনার এই ধরনের অরাজক পরিস্থিতি চাচ্ছে না। তাদের কথা হচ্ছে যে আমরা হচ্ছি সরকারি চাকরে, আমরা এখানে চাকরি করছি, আমাদের চাকরি
এরা কাদের কথায় চলছিল বলে আপনার মনে হয়?
না। সেনাবাহিনী দেখেন, সেনাবাহিনী কিন্তু রাষ্ট্রপতির অধীনে, মাথায় রাখতে হবে।
আচ্ছা,
রাষ্ট্রপতি তাদেরকে নিয়োগ দিয়েছে, হ্যাঁ, প্রধান উপদেষ্টার আপনার পরামর্শ তো নিশ্চয়ই তারা শোনেন, শুনবেন। কিন্তু সেনাবাহিনীকে আপনি যদি বলেন এই গিয়ে আওয়ামী লীগের লোকজনদের বাড়িঘর পুড়িয়ে দিয়ে আয়, এটা তো সেনাবাহিনীর দায়িত্বের মধ্যে পড়ে না।
না,
বাট তারা চাইছে সেনাবাহিনী এই কাজটি করুক, তারা চাইছে যে তারা আগামী 3 বছর, 4 বছর, 5 বছর ক্ষমতায় থাকবে, মানে যতদিন পর্যন্ত তাদের রাষ্ট্র ক্ষমতা নিশ্চিত হয়, এই যে টোকাই পার্টি করেছে এদের সেনাবাহিনী এদেরকে আপনার প্রোটোকল দিয়ে যাবে। সেনাবাহিনী তো এই কাজের জন্য আসেনি। সেনাবাহিনী প্রধানের কথা হচ্ছে যে দেখুন, আমি আর 2 বছর 3 বছর পরে আমি অবসরে চলে যাব, ইতিমধ্যে আমার ব্যাপারে এমন সব কথাবার্তা হয়েছে, তাকে তো আমি জঙ্গি সর্দারই বলছি যে কিভাবে হিজবুত তাহরির জামাত এদেরকে প্রমোট করেছে, সেগুলো হয়তো কখনো বলবো, কিন্তু এই দায়টুকু তো তাদের কাঁধে চলে এসেছে। তারা দেশকে রক্ষা করতে পারেনি, একটি নির্বাচন বাংলাদেশ আওয়ামী লীগ সরকার তাদেরকে নিরাপত্তার কারণে অন্য একটি দেশে সরিয়ে দিতে হয়েছে। এমনকি বর্তমানে মাননীয় প্রধানমন্ত্রী স্টিল প্রধানমন্ত্রী থাকার পরেও একটা অবৈধ সরকারকেও হজম করতে হচ্ছে।
আচ্ছা,
মানে সময়ের প্রয়োজনে তাদেরকে নানান রকমের কিছু স্ট্র্যাটেজি মেনটেন করতেও হয়তো বা হয়েছে। আমি যদি সেগুলোকে ইগনোরও করি, তারপরে আপনি সেনাবাহিনীকে দিয়ে অমুকের ঘরবাড়ি পোড়াতে চাইছেন, অমুকের জমি দখল করতে চাইছেন, আপনি অবৈধ কাজ করছেন, সেগুলোকে আপনি বলছেন ইগনোর করতে।
আচ্ছা,
পাকিস্তান থেকে এক্সপ্লোসিভ এসেছে, অস্ত্র এসেছে, সেনাবাহিনী এগুলোর প্রতিবাদ করছে, তাদের ভেতর অসন্তোষ, বিশেষ করে জুনিয়র লেভেলের অফিসাররা তারা কিন্তু ফুঁসে আছে। তাদের কথা হচ্ছে যে মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, রাষ্ট্র, এগুলোকে জলাঞ্জলি দিলে আমার সেনাবাহিনীরা থাকে কি? অনেক অফিসাররা, আবার অনেক অফিসাররা হয়তোবা মুক্তিযুদ্ধের কথাটা আনছে না, কিন্তু দেশের কথার প্রশ্নে সমস্ত রকমের বিভাজন এক হচ্ছে সেনাবাহিনীতে, এবং তারা ওয়াকারুজ্জামানের পেছনে এসে দাঁড়িয়েছে। এইটা আমি জানি যে একটা বড় অংশ ওয়াকারুজ্জামানের পেছনে এসে দাঁড়িয়েছে। আপনি দেখুন ভারতীয় সেনা প্রধান কি বলেছে, ভারতীয় সেনা প্রধান বলেছে বা ভারতের পক্ষ থেকে কি বলা হয়েছে, বাংলাদেশে একটি নির্বাচিত সরকার না আসলে আমরা আসলে সম্পর্ক স্বাভাবিক করতে পারবো না। তো ভারত কার সাথে, ভারত মনে করেন আমাদের সাথে একটা বিদ্যুতের ডিল করলো, ঠিক আছে, তো ভবিষ্যৎ
কিন্তু কার সাথে করা হবে? আপনাদের এই মুহূর্তে যে উপদেষ্টা সরকার রয়েছে, সংবিধানে তো তার কোনো অস্তিত্বই নেই।
এক্স্যাক্টলি ধরেন তার সাথে করলো, অস্তিত্ব নেই। ধরা যাক যে বিদ্যুৎ, যে এখন অবৈধ বিদ্যুৎ উপদেষ্টা আছে তার সাথে সে সিগনেচার করলো, ভবিষ্যতে যখন আমাদের একটা গণতান্ত্রিক সরকার আসবে তারা বলবে যে তোমরা যে চুক্তিটা করেছো তোমরা তো জানতে এটা একটা অবৈধ সরকার, তাহলে চুক্তিটা করলে কেন? এটা আমরা ক্যারি অন করবো না।
দাদা, এইখানে একটা জিনিস একটু জানতে চাইবো, জাতিসংঘের সঙ্গে এই তিন প্রধানকে সরিয়ে দেবার সম্পর্ক আছে কি কোনো? কারণ 72 ঘন্টার মধ্যে জাতিসঙ্ঘ ঢুকছে, তার আগেই তিনজনকে কেন সরিয়ে দেবার জন্য উঠে পড়ে লাগা হয়েছে? জাতিসংঘের সঙ্গে কি এর কোনো সম্পর্ক রয়েছে?
জাতিসংঘের পক্ষ থেকে প্রেসার দেওয়া হয়েছে যে ওয়াকারুজ্জামানকে আপনার ওইটা হচ্ছে আন্দোলনের, বা আন্দোলন তো আর বলছি না, সেটা হচ্ছে যে টোকাইদের হামলার সময়, এই চোর ছ্যাচোরদের হামলার সময় তখন ধমক দেওয়া হয়েছিল। বাট এই মুহূর্তে আমি এখনো মনে করছি না, আমার কাছে যে ইন্টেল আছে, আমি এখনো মনে করছি না যে জাতিসংঘের পক্ষ থেকে কোনো ধরনের প্রেসার ক্রিয়েট করলেও সেটা সাস্টেইন হবে। Because আমার কাছে এইটাও আছে যে ট্রাম্প প্রশাসন এই ব্যাপারটাকে সহজভাবে নেবে না, যে এই ধরনের কোনো প্রেসার যদি একটা সভরেন রাষ্ট্রের সেনাবাহিনীর উপরে কোনোভাবে আসে, ভারতও এই ব্যাপারে কোনো ধরনের সাহায্য করবে বলে আমি অন্ততপক্ষে মনে করি না। ফলে জাতিসংঘ মহাসচিবের এই ভ্রমণটা একটা অবৈধ টোকাই সরকারের সাথে তার ব্যক্তিগত জানাশোনার ভিত্তিতে আপনার সফর, এইটাতে আমার মনে হয় না সেনাবাহিনীতে কোনো প্রতিক্রিয়া তৈরি করতে পারবে। যদি করেও তাহলে এটা একটা বাজে দিকে যাবে, যেটা হতো 7 দিন পরে সেটা একদিনের ভেতরে হয়ে যাবে।
কি হবে সেই একদিনের ভেতরে, কি হবে?
আমার কাছে আমি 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 মোটামুটি বুঝতে পারছি যে army is heading towards to take over the government.
বেশ, অর্থাৎ এই মুহূর্তে আর্মি টেক ওভার করতে পারে সেই রকম একটা আশঙ্কা আপনি এই মুহূর্তে দাঁড়িয়ে করছেন, অর্থাৎ মিলিটারি কু, যেটা নিয়ে আমরা অনেক আগেও আলোচনা করেছি। কিন্তু এই যে রোহিঙ্গা ইস্যু, বাংলাদেশের একটা সীমান্ত পড়ছে এই রাখাইন প্রদেশের সঙ্গে, এই ইস্যুতে আবার রাষ্ট্রসংঘ তারা বলছে যে তারা মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়াবে। এই জায়গাটা কি কোথাও ভাবাচ্ছে সেনাকে?
দেখুন, এই মায়ানমারের রাখাইনের এই ইস্যুটা তো আসলে আপনাকে আমি এর মধ্যে একটা জাস্ট তথ্য দেই। গতকালকে ইফতার পার্টি হয়েছে, কেমন? ইফতার পার্টির মধ্যে এই অবৈধ সরকারের সাথে কারা ছিল জানেন? মানে কারা দাওয়াতে গেছে? ছিল পাকিস্তানের রাষ্ট্রদূত আর হচ্ছে চায়নার যে প্রতিনিধি আছে বা রাষ্ট্রদূত তারা।
আচ্ছা,
আপনাকে মাথায় রাখতে হবে, এই রাখাইনের সমস্যা, রাখাইনের কিছু, এগুলো তো চায়না ব্যাক প্রবলেম। এবং এই আপনার অবৈধ যারা আছে এখানে ক্ষমতাতে, তারা কিন্তু এই সামরিক জান্তার সাথে, আবার অন্যদিকে যারা বিদ্রোহী আছে মায়ানমারের, এদের সাথেও এক ধরনের সম্পর্ক রাখছে, অর্থাৎ ডুয়াল প্লে খেলছে। তো আমি মনে করি না যে এগুলো জাতিসংঘের যিনি প্রধান আছে তার অগোচরের কিছু। তবে এইটা একটা দেখার বিষয় যে চায়না কেন্দ্রিক এমন কোনো ঘটনা, কারণ হচ্ছে যে চায়না রোহিঙ্গা ক্যাম্পে আপনার পাকিস্তানিরা আইএসআই কিন্তু সেখানে ট্রেনিং দিচ্ছে। ট্রেনিংটা কেন দিচ্ছে? ভারতকে অস্থিতিশীল করবার জন্য। এর আগে আমি আরো দুইটা প্রোগ্রামে আপনাকে আমি বলেছি, এবং আপনি চাইলে আমি আপনাকে লাইভ লোকেশনটা আমি আপনাকে বলতে পারি যে কোথায় এই ক্যাম্পটা করা হয়েছে, এখন স্থানান্তরিত যদি না হয়ে থাকে।
আচ্ছা
ফলে এগুলো কিন্তু দেখার বিষয় আছে। এইসব আর এইটা সেনাবাহিনীর জন্য কোনো ধরনের থ্রেট হবে বলে আমি মনে করি না। এটার কারণ কি জানেন? এর কারণ হচ্ছে জুনিয়র লেভেলে বা মিড লেভেলে ওয়াকারুজ্জামানের একটা আধিপত্য আছে।
আচ্ছা,
এর কারণ হলো যে ওয়াকারকে সেনাপ্রধান করবার পেছনে একটা বড় রিজন ছিল তার ট্র্যাক রেকর্ড। আমি এর আগেও কিন্তু এই প্রশংসাটুকু তার করেছি, যদিও সে আপনার ম্যানেজমেন্ট করতে পারেনি, ভীতু মনে করি, কাপুরুষ মনে করি, তারপরে 5ই অগস্টে যে সে যা করেছে ক্ষমার অযোগ্য অপরাধ সে করেছে, কিন্তু অ্যাজ এ একজন আর্মি পার্সন হিসেবে তার সততার একটা সুনাম আছে, তার ট্র্যাক রেকর্ডটা ভালো।
সেটা বলেছে। হুম, আচ্ছা,
ফলে সেই কারণে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী তাকে সেনা প্রধান হিসেবে নিয়োগ দিয়েছিল, যে যেহেতু তার ট্র্যাক রেকর্ডটা ভালো। ফলে জুনিয়র লেভেলে তার যে শক্তিটা আছে, আমার ধারণা এটাই হচ্ছে তার বড় একটা শক্তির জায়গা।
ঠিক। দাদা, আমাদের নজর থাকবে যে কোন দিকে যায় পরিস্থিতি, এবং যে আশঙ্কাটা আপনি করছেন যে মিলিটারি কু হতে পারে, টেক ওভার করতে পারে মিলিটারি, পরিস্থিতি হয়তো খুব সেই দিকেই টার্ন নিচ্ছে যেটা আপনি আশঙ্কা করছেন। আমাদের নজর থাকবে। অনেক ধন্যবাদ দাদা আপনাকে, যেভাবে আপনি গুছিয়ে বললেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে তিন সেনা প্রধান তাদের ওপর কিভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে এবং অন্যদিকে জাতিসংঘ কেন বাংলাদেশে আসছে, খুব সুন্দরভাবে আপনি সেটা তুলে ধরলেন। এখন দেখার বিষয় যে বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে টার্ন নেয়। আমাদের সঙ্গে ছিলেন বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার। দাদা, আপাতত ধন্যবাদ আপনাকে। এইভাবেই প্রত্যেক মুহূর্তের আপডেট আমরা তুলে ধরবো আপনাদের সামনে, বাংলাদেশের প্রত্যেক মুহূর্তের কি পরিস্থিতি কোন দিকে টার্ন নিচ্ছে এবং তার সঙ্গে কি সম্পর্কই বা জড়িয়ে রয়েছে গোটা বিশ্বের সব আপডেট জানতে দেখতে থাকুন aaj tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন আর হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak Bangla.